হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Bangladeshi vloger Sahanaz Anu গল্প ছবি রান্নাবাটি থেকে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম। আজ আমার মা বানাবে, এটাকে আপনারা অনেক কিছুই বলতে পারেন। অনেকে চটা বলে, অনেকে চাপটি বলে, অনেকে চালের ধোসা বলে, বিভিন্ন রকমের নাম। বাট ভর্তা দিয়ে খেতে অনেক মজা, আমার তো ভীষণ পছন্দ। মায়ের কাছে এসেছি, মা সন্তানের আবদার রাখবে এটাই স্বাভাবিক। মায়ের কাছে এসে এটাই আবদার করলাম, আজকে একটু মায়ের হাতের চালের ধোসা আর সাথে ভর্তা খাবো। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মা নিয়েছে পোলাওয়ের চাল, এটাকে মিক্সার করে নেব, দেন তারপর ভাজবো। ওকে, আমরা এটা মিক্সচার করে নিয়ে আসি। এই যে দেখুন মা কি সুন্দর ডোসাটি দিচ্ছে, ভীষণ সুন্দর, খেতেও ভীষণ মুচমুচে হবে। ভর্তা দিয়ে খেতে তো জাস্ট অসাধারণ লাগবে। একটু দিয়ে ঢেকে দিতে হবে, ব্যাস 1 মিনিট পরে এটা উঠিয়ে ফেললেই হয়ে যাবে। সাথে মা ভর্তা বানাচ্ছে, আপনাদের সাথে ভর্তাটাও শেয়ার করব, অপেক্ষা করুন। এই যে দেখুন চালের ধোসা বানানো হয়ে গিয়েছে, খুবই মজা হয়েছে। মানে কি বলবো, যেমনটা খেতে চেয়েছি মায়ের কাছে। অনেক মজা। প্লিজ জাস্ট একটু পোলাওয়ের চাল মিক্সার করে আপনারা এভাবে ভেজে খাবেন, ভীষণ মজা। আসলে সন্তানরা তো মায়ের কাছেই আবদার করবে, এদের জায়গাটাই বা কোথায়। বলার সাথে সাথে মা বানিয়ে দিয়েছে, মানে অনেক মজা। আপনারা সবাই ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার রেসিপিটি আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।